সরকারের মৌলবাদী চরিত্র বুঝতে আর কি বোঝা প্রয়োজন? প্রতিদিনই এটা করা যাবে না, সেটা করা যাবে না, এমন নতুন নতুন কলাকানুন হাজির করছে Jamaat Hizb ut Tahrir সমর্থিত অবৈধ ইউনূস সরকারের অনুসারীরা। মব সন্ত্রাসের যন্ত্রণায় অতিষ্ঠ দেশের মানুষের কাছে আজ নতুন সমালোচনার প্রসঙ্গ যোগ হল। বাঙালির গৌরবের প্রাণের মেলায় আসা নারীদের জন্য প্রাণ আরএফএল এর স্যানিটারি ন্যাপকিনের একটি সেবামূলক স্টল ছিল, যেখান থেকে মেলায় আসা নারীরা ন্যাপকিন নিতে পারত। মৌলবাদীদের নজর পড়েছে এর উপরও। মেলায় বইয়ের স্টল বন্ধের পর এখন ন্যাপকিনের স্টল বন্ধের দাবি তাদের। কর্তৃপক্ষ মানে Bangla Academy র অথর্ব ও মৌলবাদীদের অনুগত প্রশাসন তা কবুলও করেছেন। স্বায়ত্তশাসিত ঐতিহাসিক এই প্রতিষ্ঠানটিতে সম্প্রতি নিয়োগ পাওয়া মহাপরিচালক তা রীতিমতো নির্দেশনা দিয়ে স্টল বন্ধের ব্যবস্থা করেছেন। একসময়ের শিবির ক্যাডার ও হালে একাডেমির ডিজির কাছে বাংলা ভাষা ও সংস্কৃতির বিকাশ নয়, মৌলবাদীদের তোষণই যেন বড় কথা। রোববার দিনভর ফেসবুকে এ নিয়ে বিস্তর প্রতিবাদ ও নিন্দা জানিয়েছেন সাধারণ মানুষ। অনেকেই প্রাণের বইমেলা না যাওয়ার সিদ্ধান্তর কথাও লিখেছে। তারা প্রশ্ন ছুড়েছেন, স্যানিটারি প্যাডের মতো প্রয়োজনীয় সামগ্রীকে যারা গোপনীয় পণ্য হিসাবে প্রকাশ্যে প্রদর্শনে আপত্তি তুলেছে, তারা ঘর থেকে বের না হলেই পারেন। একবিংশ শতাব্দীর নাগরিক হওয়ার তারা যোগ্য নন। প্রয়োজনে আফগানিস্তান বা পাকিস্তান তাদের আদর্শ দেশ হতে পারে। প্রিয় দর্শক, সমকালীন সব চমৎকার খবর ও বিশ্লেষণ দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।